নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। তো আজ আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি মানে কিন্তু একটু অন্যরকম সাজ পোশাক থাকবেই, আর সাথে হলো আজ বান্ধবীর বিয়ে বলে কথা, তো সেই জন্য স্পেশাল তো হতেই হবে। এই যে হলো আমার বান্ধবী, খুব লাজুক কিন্তু ও। যাই হোক, ওকে কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই জানিও। আর ইনি হলেন আমার বেস্ট ফ্রেন্ড। তো সবার সাথে আলাপ করানো হলো না, কারণ আরও অনেকেই ছিল। আমরা ফটো টটো তুলে এখানে ভিড় ঠেলতে ঠেলতে চলে এসেছি একটু ফুচকা খেতে। তো আমার বান্ধবী এখানে ফুচকা খাচ্ছে আমাকে দেখিয়ে দেখিয়ে, আর এদিকে আরও একজন আছে, দুজনে মিলে ফুচকা খাচ্ছে। আমি ফুচকাটা একটু অ্যাভয়েড করেছি টক জলের জন্য, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। তো তারপর আমি তো এদিকে চলে এসেছি চিকেন পাকোড়া খেতে। আর পকোড়াটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছিল ওই দাদারা। আর আমার বান্ধবী বলছে দাঁড়া আমি দেখাই, খুব সুন্দর করে ভ্লগ বানাবো আজকে আমি। তো ঠিক আছে বানাও। তো দেখো এখানে গামলাতে রাখা রয়েছে পকোড়া, ও দেখাচ্ছে সবাইকে। তারপর তো বরের গাড়ি চলে এসেছে। তো আমরা ওখান থেকে সব কিছুকে স্কিপ করে এদিকটাতে এসে সব বন্ধু বান্ধবীরা যেহেতু এক জায়গায়, তাহলে নাচ তো হতেই হবে। আর এদিকে আমার বর ক্যামেরা করছে। তো সবাই মিলে অনেক দিন পর যেহেতু দেখা হয়েছে, তো একটুখানি তো আজকে অন্যরকম মাস্তি তো হতেই হবে। তো যাই হোক, সবাই তো খুব হ্যাপি। তো আমার মতো কে কে আছো যারা অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা হলে এতটা হ্যাপি হয়ে যাও? আর যতই হোক সবাই কিন্তু পুরনো বন্ধু বলে কথা। আর স্পেশালি যখন আমরা ক্লাস 11-12-এ পড়ি, তখন বন্ধুদের সাথে একটা অন্যরকম মাখামাখি ভাব থাকে। তো সেই বন্ধুত্বটা আর না কিছু বছর পরে যখন আমরা কলেজে উঠে যাই, তখন আর 11-12-এর কাটানো সময়গুলো কিন্তু আমরা আর ফিরে পাই না। কলেজেও মজা হয় অবশ্য, কিন্তু সেটা অন্যরকম। বাট তখনকার যে একটা মানে ছোট বয়সী, তারপর মানে পাগলামি, তারপর সবার মধ্যে একটা বেশ প্রেম প্রেম গন্ধ, তো সব কিছু মিলিয়ে বেশ একটা অন্যরকম জীবন থাকে। তো সব কিছু ছেড়ে আজ আমরা সবাই নিজের নিজের জায়গায়, কেউ কাজে ব্যস্ত, কারো বিয়ে হয়ে গেছে, সবার সাথে সেইভাবে আর দেখাও হয় না, কথাও হয়ে ওঠে না। তো অনেক দিন পর সবাই যখন এক জায়গায় হয়েছে, সবাই তো প্রচণ্ড হ্যাপি, মানে আনন্দের চোটে সবাই নাচ করতে করতে পাগল হয়ে গেছে যাকে বলে। তো তোমরাও একটু দেখে নাও আমাদের পাগলামিটা। দেখো দেখো সবার নাচ দেখো। ওই দিকটাতে আমি দাঁড়িয়ে রয়েছি চুপ করে, আমার বন্ধুরা কি করছে আমি খালি মন দিয়ে দেখছি। আর মেয়েদের বন্ধুত্বটাই এরকম হয়, মানে ছেলেদের তবুও একটা ই থাকে যে হ্যাঁ ইচ্ছে হলেই দেখা হয়, কিন্তু মেয়েদের একবার বিয়ে হয়ে গেলে তখন আর। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি আমরা খাওয়ার দিকে, মেন কোর্সের দিকে। তো আমার বন্ধুরা ওইদিকে বসে পড়েছে, আর ওই সিটটাতে আমি, আমার বান্ধবী, বান্ধবীর বর আর আমার হাজব্যান্ড, তো এই কয়জন মিলে বসেছি। এই যে দেখে নাও মেনু কার্ড, তোমরা সব কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ খেতে খেতে এখানে তো লেবু পড়ে গেছে, কাবুল রোল পড়ে গেছে, খেতে খেতে আর ভিডিওগুলো করা হয়ে ওঠেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।